আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু অসম্ভব মজার। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ঘরে যদি থাকে শুধু সুজি, তাহলেই কিন্তু এই মজাদার নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি নাস্তার রেসিপি নিয়ে। সকালে কিংবা রাতের ডিনারের মধ্যে কিন্তু এই ভরপেট নাস্তাটা হলে কিন্তু মন্দ হয় না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমরা চাটনিটা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি হাফ কাপ কাজু বাদাম। আপনারা চাইলে কিন্তু চীনা বাদাম, যে বাদাম আপনাদের ঘরে অ্যাভেলেবেল আছে আপনারা কিন্তু সেই বাদামটা নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চামচ অ্যাঙ্গারের ডাল। এটা কিন্তু আমি চার থেকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ নারকেল কোড়ানো। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতন কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এক টুকরো আদা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। দিয়ে দিব কালারের জন্য হাফ টি স্পুন মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক ফালি লেবু। আমি সম্পূর্ণ লেবুর রসটা চিপে রসটা বের করে কিন্তু সম্পূর্ণ রসটাই দিয়ে দিব। লেবুর ছোকলাটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। দিয়ে দিব দুই টেবিল চামচ পানি। এখন এটাকে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এই দেখুন কতটা স্মুথ একটা পেস্ট কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আমার চাটনিটা কিন্তু রেডি হয়ে গেল। এখন এটাকে আমি একটু বাগার দিয়ে নিব। প্রথমে চুলার মধ্যে একটা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল আর হাফ টি স্পুন জিরা। আর এর মধ্যে দিয়ে দিব পাঁচ থেকে ছয়টার মতন কারি পাতা। আপনারা যদি জিরা না দিতে চান আপনারা কিন্তু কালি জিরাটাও দিয়ে নিতে পারেন। আমি জিরা কালি জিরাটা ভালো লাগে না, সেজন্য কিন্তু আস্ত জিরাটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি এটাকে বাগার দিয়ে নিলাম। বাস হয়ে গেল আমাদের চাটনি রেডি। এখন আমরা মিক্সারটা তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিরা। আমি একটু ভালো মতো ধুয়ে তারপরে কিন্তু একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিরাটাই কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এটাকে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। আমি একটা মিহি পেস্ট কিন্তু তৈরি করে নিয়েছি। একটা বোলের মধ্যে সম্পূর্ণ পেস্টটা কিন্তু আমি ঢেলে নেব।
সম্পূর্ণ পেস্টটা আমার ঢালা হয়ে গেছে। এখন একটা হ্যান্ড which দিয়ে ভালো মতন একটু মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের ব্যাটারটা একদম পারফেক্টলি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক এক চামচ বেকিং সোডা। বেকিং সোডাটাই কিন্তু দিতে হবে, আপনারা চাইলে কিন্তু ইনোটাও ব্যবহার করতে পারেন। আমি বেকিং সোডা এক চামচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে যদি আপনাদের পানি প্রয়োজন হয় তাহলে কিন্তু হাফ কাপের মতন পানি দিতে পারেন। আমি হাফ কাপের মতন পানি কিন্তু ব্যবহার করেছি। আর বেকিং সোডাটা দেওয়ার ফলে কিন্তু দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটা ফুলে গেছে, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। ঘনত্বটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাটারের ঘনত্বটা আমি কতটুকু রেখেছি। যেহেতু সুজি ব্যবহার করেছি এটা কিন্তু আরও ঠিক হয়ে যাবে, সেজন্য আপনারা আপনাদের প্রয়োজন মতন পানি কিন্তু ব্যবহার করে নিতে পারেন। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা কিন্তু এভাবে দেওয়ার ব্রাশ করার পরেও কিন্তু একটু টিস্যু দিয়ে মুছে দিবেন, না হলে কিন্তু আপনাদের আপামটা ভালো হবে না বা নাস্তাটা ভালো হবে না। এই যে আমি পরিমাণ মতন এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা বড় ছোট করে আপনাদের পছন্দ মতন কিন্তু এই ব্যাটারটা দিয়ে নিতে পারেন, যতটা বড় বা ছোট করবেন সেই অনুযায়ী। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ সেকেন্ডের জন্য, এর চেয়ে বেশি সময় কিন্তু লাগে না। এই দেখুন আমার আপামটা কিন্তু হয়ে গেছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনাদের উল্টো পিঠটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা কালার এসেছে। এই দেখুন, এটা কিন্তু আর ওই পাশটা আমি আর বেশি রাখবো না, এই যে আমি উঠিয়ে ফেলছি, আমার একটা কিন্তু রেডি হয়ে গেছে। সেম প্রসেসে আমি আরেকটা নাস্তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেওয়ার পর কিন্তু তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, বেশি সময় লাগে না। আর যদি ঢাকনা খোলা রাখেন তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, আর উপরের কালারটাও কিন্তু সুন্দর আসবে না, সেজন্য অবশ্যই ঢাকনা দিয়ে একটু ঢেকে দিবেন। এই দেখুন কতটা ছিদ্রযুক্ত আর কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাটা আপনারা সকালে কিংবা বিকেলে কিন্তু পেট ভর্তি করার মতন একটা নাস্তা। প্রত্যেকটা দেওয়ার পরেই কিন্তু আপনাদের তেল ব্রাশ করে তারপরে টিস্যু দিয়ে কিন্তু মুছে দিতে হবে, এতে কিন্তু প্রত্যেকটা নাস্তাই একদম পারফেক্টলি সুন্দর মতো হয়ে যাবে। কোনো রকম তেল কিন্তু এই নাস্তার মধ্যে প্রয়োজন হয় না, জাস্ট আপনার কড়াইটা একটু তেল তেলে ভাপ করার জন্য কিন্তু এই কাজটা করা। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ সেকেন্ডের জন্য, এর চেয়ে বেশি সময় প্রয়োজন হবে না। আমি সেম প্রসেসে কিন্তু সবগুলো নাস্তা এভাবেই ভেজে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি কয়েকটা নাস্তা ভেজে দেখিয়ে দিলাম। এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা ভেজে নেব। আর প্রত্যেকটা নাস্তায় কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে, আপনাদের বাড়িয়ে বা কমিয়ে দেওয়ার লাগবে না। এটা মিডিয়াম টু লো আছেই কিন্তু এই নাস্তাগুলো হয়ে যায়।
একে একে কিন্তু একটা প্লেটের মধ্যে আমি সবগুলো নাস্তা সার্ভ করে নিব। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না নাস্তাগুলো যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা সফট হয়েছে। একে একে কিন্তু আমি সবগুলো নাস্তাই ভেজে নিচ্ছি। এই দেখুন, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। সকালে কিংবা বিকালে এরকম একটা নাস্তা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এই নাস্তাতেই আপনাদের পেট ভরে যাবে। আর নাস্তাগুলো যে কতটা সফট হয়েছে সেটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা নাস্তা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা সফট হয়েছে আর বাইরের থেকেও কতটা স্মুথ হয়েছে। এই দেখুন, একদম সফট, হাতে দিলেই কিন্তু অল্প হয়ে যাচ্ছে, এতটাই মজার হয় এই নাস্তাটা। চাটনিটার সাথে কিন্তু এই নাস্তাটা খেতে দুর্দান্ত লাগে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনারা এরকম গরমে ভরপুর কিন্তু নাস্তাটা খেতে পারেন, তেল ছাড়া এরকম একটা মজাদার নাস্তা হলে কিন্তু মন্দ হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।